আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুবই সুন্দর আর ইউনিক একটা হাতার ডিজাইন শেয়ার করব। এই ডিজাইনটা দেখতে যতটা না সুন্দর, ডিজাইনটা পরার পর তার থেকে বেশি সুন্দর লাগে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো এখানে আমি হাতাটা তৈরির জন্য হাফ গজ পরিমাণ কাপড় নিয়েছি। হাফ গজ পরিমাণ কাপড় হলে কিন্তু হাতাটা তৈরি করা যাবে। যারা হাতার লম্বাটা আরেকটু বেশি চান তারা চাইলে আরেকটু বেশি পরিমাণ কাপড় নিতে পারেন। তো প্রথমে আমি কাপড়টিকে দুইবার ভাঁজ করে টোটাল চার পাট করে নিয়েছি। কাপড়টি কিন্তু এখন চার পাটে রয়েছে। এই দিকটা হচ্ছে কাপড়ের খোলা দিক, আর আমি যেদিকে আছি এটা হচ্ছে বন্ধ দিক। তো প্রথমে এইভাবে করে হাতার লম্বার মাপটা নিতে হবে। তো এখানে আমি হাতার লম্বাটা বারো ইঞ্চি নিব। এই ধরনের হাতা কোনোই পর্যন্ত লম্বা হলেই সেটা বেশি ভালো লাগে দেখতে, তাই এখানে আমি বারো ইঞ্চি নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু তেরো ইঞ্চি বা চোদ্দো ইঞ্চিও নিতে পারেন। এবার এই দাগ থেকে আরও ছয় ইঞ্চি পরিমাণ ফিতাটিকে ওপরের দিকে উঠিয়ে আরও একটা মার্ক করে নিলাম। তো এবার এখানে সোজা করে একটা দাগ কেটে নিব। মানে এই ছয় ইঞ্চি পরিমাণ কাপড় কিন্তু এক্সট্রা বেশি নিতে হবে। নিচের দিকে আরও একটা দাগ কেটে নিচ্ছি। তো এখন আমি ওপরের দাগ অনুসারে কাপড়টি কেটে নিব। আর এখানে কিন্তু কাপড়টিকে চার পাট করার পর কাপড়ের চওড়াটা প্রায় সোয়া আট ইঞ্চি পরিমাণ রয়েছে। আপনাদের জামার আর্মহোলের লম্বাটা যত হবে আপনারা হাতার এখানে তার চাইতে দুই ইঞ্চি অথবা সোয়া দুই ইঞ্চি কাপড় এক্সট্রা নেবেন, নাহলে কিন্তু হাতাটি পরবর্তীতে জোড়া লাগানোর সময় ছোট হয়ে যাবে। এবার এই পাশ থেকে তিন ইঞ্চি অথবা সাড়ে তিন ইঞ্চি নিচে একটা মার্ক করতে হবে এবং এইভাবে করে বাঁকা করে একটা শেপ দিয়ে নিতে হবে। মানে হাতার জন্য এইভাবে একটা বাঁকা শেপ দিয়ে নিলাম। এবার বন্ধ দিক থেকে হাতার মুহুরি নিচ্ছি প্রায় সাড়ে চার ইঞ্চি পরিমাণ। আপনারা চাইলে হাতার মুহুরিটা পাঁচ ইঞ্চিও নিতে পারেন, যার যেরকম সেই মাপ অনুসারে মুহুরির মাপটা নেবেন। এবার বাইরের দাগটিকে আর্মহোল পর্যন্ত এইভাবে করে স্কেল দিয়ে মিলিয়ে দিতে হবে। তো এরপর এই অংশটুকু একটু মনোযোগ দিয়ে দেখুন। এইভাবে করে আপনারা দাগের ওপর ফিতাটিকে রেখে মাপটা নেবেন। এখানে মোট মাপ আসছে সাড়ে নয় ইঞ্চি। সাড়ে নয় ইঞ্চির মিডিল যত হবে ঠিক সেইখানে আরও একটা মাপ উঠিয়ে নেবেন এবং ওপর থেকে এ দাগ পর্যন্ত এইভাবে করে আরও একটা শেপ দিয়ে নেবেন। তো আমি যেভাবে করে দাগগুলো দিয়ে দিচ্ছি আপনারা ঠিক হুবহু এইভাবে করে দাগগুলো কেটে নেবেন, তাহলে একদম পারফেক্টভাবে হাতাটি তৈরি করতে পারবেন। আসলে মুখে বলে আপনাদেরকে সেভাবে বোঝাতে পারবো না, আপনাদেরকে পুরো বিষয়টা দেখে ভালোভাবে বুঝতে হবে। তো এরপর যেটা করতে হবে, এই দাগ থেকে ওপরের দিকে হাফ ইঞ্চি পরিমাণ আরও একটা দাগ কেটে নিতে হবে। মানে নিচের দাগ অনুযায়ী যে কাপড়টা কাটা হবে সেটা হবে সামনের তালপাট, আর ওপরের দাগ অনুসারে যে কাপড়টা কাটা হবে সেটা হবে পেছন পাটের আর্মহোলের অংশ আর কি। তো বুঝতে পারছেন। এখন দাগ অনুসারে কাপড়টি কেটে নিচ্ছি। তো প্রথমে আমি পেছনের যে দাগটা রয়েছে, মানে ওপরের যে দাগটা রয়েছে সেই দাগ অনুসারে কাপড়টি কেটে নিব। তো ঠিক এইভাবে করে কাপড়টি কেটে নিচ্ছি।
এখন যেটা করতে হবে, এইখানে একটু চিহ্ন দিয়ে নিতে হবে। এবার যেটা করতে হবে, এই কাপড়টিকে এইভাবে করে মেলে নিতে হবে এবং তালপাটের জন্য যে অংশটুকু ড্রয়িং করা আছে এই অংশটুকু কেটে ফেলতে হবে। তো ঠিক এইভাবে করে আপনারা তালপাটের অংশটুকু কেটে ফেলবেন, তাহলে একই সাথে দুটি হাতারই তালপাটের অংশটুকু কাটিং করা কমপ্লিট হয়ে যাবে। তো এই তো দুটি হাতায় কিন্তু বের হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে খুব সহজভাবে হাতাটি সেলাই করে দেখাবো। প্রথমে আমি হাতার কাপড়টিকে উল্টো পাশে উল্টিয়ে নিয়েছি। এখন হাতার একদম মাঝখান বরাবর স্কেল দিয়ে সোজা করে একটা দাগ কেটে নিচ্ছি। এরপরে যেটা করব, নিচের দিক থেকে আড়াই ইঞ্চি ওপরে আরও একটা দাগ কেটে নিব এবং ওপরের দিক থেকে দুই ইঞ্চি অথবা আড়াই ইঞ্চি নিচে আরও একটা মার্ক করে নিচ্ছি। এইভাবে করে দুই পাশে দুইটা দাগ কাটার কারণ আপনারা একটু পরে বুঝতে পারবেন। আমি কিন্তু এখন সেমভাবে অন্য হাতাটিও নিব এবং এই হাতাটিকেও প্রথমে উল্টো করে রেখে ঠিক মাঝখান বরাবর সোজা করে একটা দাগ কেটে নিব এবং আগের হাতার মতো করেই কিন্তু, মানে আগের হাতাতে যেভাবে মার্ক করেছিলাম সেভাবেই কিন্তু মার্ক করে নিব। আমি আবারও নিচের দিক থেকে আড়াই ইঞ্চি এবং ওপরের দিক থেকেও আড়াই ইঞ্চি নিচে দুটি মার্ক করে নিয়েছি। এখন আমি এখানে একটা রাবার নিয়েছি, রাবারটির লম্বা রয়েছে আট ইঞ্চি পরিমাণ। এখন যেটা করব, এই যে আমরা নিচের দিক থেকে যে আড়াই ইঞ্চি ওপরে একটা দাগ দিয়েছিলাম সেই দাগের ওপর ফিতাটিকে রেখে, মানে রাবারটিকে রেখে রাবারটিকে অল্প একটু টেনে সেলাই করে নিব। আর ওপরের দিক থেকে যে আড়াই ইঞ্চি নিচে দাগ দেওয়া ছিল সে দাগের কাছে সেলাইটিকে এইভাবে করে থামিয়ে দিতে হবে। আশা করছি আপনারা এ পর্যন্ত পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরও যদি ভিডিওর কোনো অংশ বুঝতে কোনো প্রবলেম থেকে যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এবার যেটা করতে হবে, হাতার নিচের দিকটিকে উল্টো দিকে এইভাবে ডাবল ফোল্ডে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। মানে হাতার মুহুরির কাপড়টিকে উল্টো পাশে দুইবার ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। এতটুকু হওয়ার পর এখন হাতার কাপড়টিকে সোজা পাশে করে নিব এবং এই যে এখানে যে চিহ্ন দেওয়া ছিল দুই পাশের চিহ্নর মাঝখান দিয়ে এখন আমাদের কিছু কুচি দিতে হবে। তো এই চিহ্নর কাছ থেকে কাপড়টিকে এইভাবে করে ছোট ছোট করে কাপড়টিতে কুচি দিয়ে সেলাই করে নিচ্ছি। খেয়াল রাখবেন কুচিগুলো যেন সমান হয়, তাহলে হাতাটি দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো এইভাবে করে একদম সমানভাবে হাতার মাঝখান পর্যন্ত কুচিগুলোকে দিতে হবে। তো এখানে আমার মাঝখানে মার্ক করা হয়নি, আমি ঠিক মাঝখানে কেচির মাথা দিয়ে অল্প একটু কাপড় কেটে চিহ্ন দিয়ে নিলাম। তো এই পাশের কুচিগুলোকে এই পর্যন্ত এভাবে করে সেলাই করে থামিয়ে দিলাম। এবার এই পাশের কুচিগুলোকে আবারও সামনের দিকে মুখ করে কুচি দিতে হবে, মানে কুচির মুখগুলো যেন দুই পাশের কুচির মুখগুলো যেন একই দিকে হয় সে বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আমরা ধুতি সালোয়ার সেলাই করার সময় যেভাবে করে কুচিগুলোকে দিয়ে থাকি ঠিক সেভাবেই কিন্তু এ হাতার কুচিগুলোকেও দিতে হবে।
তো চিহ্ন দেওয়া জায়গার কাছে এসে কুচিগুলোকে থামিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডিজাইনটি তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র এটা জামার সাথে অ্যাটাচ করতে হবে। হাতাটিকে জামার সাথে সেলাই করার আগে আপনারা একবার মেপে দেখবেন যে এই যে হাতার যে আর্মহোলটা এটা জামার সাথে মিলছে কিনা বা ছোট হয়ে যাচ্ছে কিনা। তো হাতার আর্মহোল যেহেতু সাড়ে আট ইঞ্চি হয়েছে, তো আমরা এখন জামারটা মেপে দেখব। দেখুন জামার আর্মহোলও কিন্তু সাড়ে আট ইঞ্চি রয়েছে, তার মানে হাতাটিকে যদি এখন জামার সাথে সেলাই করা হয় তাহলে দুটি কাপড়ই একদম সমান থাকবে। তো আশা করছি ডিজাইনটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।